আমার কাছে অনেক ফটো আছে।
কিন্তু মাথায় রাখতে হবে যে ওপর দিকে থুতু ফেললে সেই থুতু কিন্তু নিজের দিকেই আসবে। ওনার ব্যক্তিগত নিয়ে যদি এবার সৌমিত্র খান বলতে শুরু করে, দাঁড়ান আমি একটা কথা বলছি, ওনার ব্যক্তিগত জীবন নিয়ে যদি সৌমিত্র খান এবার বলতে শুরু করে বা আমরা যদি বলতে শুরু করি, ভালো লাগবে। কিন্তু আমার কালচার, আমার কৃষ্টি, আমার শিক্ষা আমাকে এটা শেখায়নি। ওনার সেটা ওই জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পাস করা শিক্ষা ওনার, তাই হয়তো উনি এসব শিখেছেন। তাই বলছি সৌমিত্র খান ছবি থাক, আর আমাদের কাছে অনেক ছবি আছে, রঞ্জিত ঘোষের অনেক ছবি আছে, বড় বড় ছবি দেখাবো আমি আপনাকে বলি। আবার আরে দাঁড়ান, এই তো আমার কথা নয়, ওই যে ভদ্রলোক কি ছিলেন, ওনার দলেরই এমএলএ ছিলেন দীপক ঘোষ, তার বইটা এনে দেবো, পাতায় পাতায় এভিডেন্স আছে, মেমো নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, সমস্ত কিছু। দাঁড়ান, এই আবার ওই একই কথা, এই নোংরা কথার উত্তর কিন্তু নোংরাভাবে দিতে হয়। কিন্তু মুখ্যমন্ত্রীর বয়স এবং তিনি একজন মহিলা বলে মনে হয়, তিনি যে কথাগুলো বলেছেন, এই কথার যে উত্তর হওয়া উচিত ছিল সেটা আমি ওনাকে দিতে চাই না।
অফিসিয়ালি কটা? অফিসিয়ালি বউ বলছি 6টা, তাও এখন অফিসিয়াল বউ নয়, এখন আবার আরো কয়েকজন আছে।
কিন্তু কাঁচের ঘরে বসে কারোর দিকে ঢিল মারা উচিত নয়। কতগুলো কার কতগুলো ছিল এটা বাংলার মানুষ আজকে জানে, কার কতগুলো। আমি একটা নাম হিন্ট দিয়েছি আপনাকে, আরো কার কতগুলো আছে না আছে সে খবর বাংলার মানুষের কাছে আছে। না না, ওনার ব্যাপারে বললে, আমি বলছি ওনাদের ব্যাপারে। আর উনি কি বলেন, ওনার কালচারটাই এরকম। উনি নিজের ছেলে ভাইয়ের বউদের বলেন তোরা প্রেম কর, উনি বলেন তোরা প্রেম কর। দেখুন অনেক কিছু ঘটনা আছে, ওনার পরিবারের ভেতরে অনেক ঘটনা আছে, কেন আমি তার মধ্যে ঢুকবো আজকে? আমি ঢুকতে চাই না, আমি এই কাদা ঘাঁটতে চাই না। যিনি কাদায় ঢুকে আছেন তিনি ঘাঁটুন। কারোর যদি অনেকগুলো বউ থাকতে পারে, কারোর অনেকগুলো বড় থাকতে পারে, কিন্তু সেসব কথা আমি আজকে আলোচনা করব না, আপনি চাইলেও আমি করব না। কারণ ওনার, আমার শিক্ষা, আমার কালচার, আমার বাবা মা আমাকে এটা শেখায়নি। কিন্তু সৌমিত্র খান ছাড়বে কিনা আমি এটা জানি না, কারণ সেও সব জানে। কারণ তাকে সরাসরি আক্রমণ করছে, সেই যদি রিয়াক্ট করে করতেই পারে। ভাই তুমি কাউকে মারবে, সে কি মুখ বুজে সহ্য করবে? সেও তোমার ব্যাপারে বলবে, এত বলবে, এত বলবে, হ্যাঁ, যে আর কুল খুঁজে পাবে না। কি দরকার আছে সব আমি বলবো না।
আমি গুজরাটের ধোকলাও তো খাই।
ধোকলা খাচ্ছেন আর বাংলার মানুষদের ধোকা দিচ্ছেন।
উনি ধোকলা খাচ্ছেন খান, কিন্তু বাংলার মানুষের ধোকা দিচ্ছেন কেন?
উঠলে এই প্রধানমন্ত্রীর মুখ, রাত্রিরে শুতে গেলে ওনার মুখ, স্বপ্নেও ওনার মুখ, রাত্রেও ওনার মুখ, খেতে গেলেও ওনার মুখ, ঝাল টকেও ওনার মুখ।
যে মানুষের ঘরে উজালা দিচ্ছেন, হ্যাঁ আপনি 100 দিনের টাকা চুরি করেছেন বলে টাকা বন্ধ হয়েছে, যে মানুষটার ঘরে তিনি টাকা দিচ্ছেন তাকে দেখতে হবে না? বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যিনি দিচ্ছেন তার মুখ দেখবেন না তো কি ওই আনামুখোর মুখ দেখবেন আপনারা?
মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না, আমরা বলছি খাবো খাবো খাবো।
এখন দেখুন, প্রেগনেন্ট মহিলারা তো মাছ টাছ খেয়ে 1500 কিলোর বাচ্চা প্রসব করেছেন পশ্চিমবঙ্গে ওনার কথায়। এখন ওনার কথার এই সমস্ত আজে বাজে হাবি জাবি, আমি বলবো একটা আয়ুষ্মান কার্ড ওনাকে বানিয়ে দিন, দিয়ে রাঁচিতে পাঠিয়ে ভালো করে ট্রিটমেন্ট করুন। ডাক্তাররা যেটা দরকার সেই ট্রিটমেন্টটা করে যেন। আমি বলছি সব ট্রিটমেন্ট কিন্তু ওষুধে সারে না, কিছু কিছু এইসব লোককে আবার মাথায় তার ফার লাগিয়ে কি সব করে দেখি।
যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো।
যদি যার টিকি ধরে আমরা রাজনীতি করি, আমি তো বললাম, তিনি যদি মনে করতেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সব কটা চুলই আজকে তিনি ছিঁড়ে নিয়ে নিতে পারতেন, টিকিটাও থাকতো না, থাকতো না টিকিটাও। আমি এই সমস্ত আজে বাজে কথা, ব্যক্তি আক্রমণের কথা, নোংরা কথায় আজকে আমি বলবো না, বিশেষ করে মুখ্যমন্ত্রীর নামে বলবো না, কারণ তিনি একজন নারী। আর এই কারণে বলবো না, এই মুহূর্তে আমি একজন ক্যান্ডিডেট, আমি একজন ক্যান্ডিডেট হয়ে আমি বলবো না, পরে বলবো, সুন্দর করে গুছিয়ে বলবো।
না বল, মানে 4 তারিখের
হ্যাঁ, ছাড়বো নাকি? আমি তো আইন মানা লোক, আমি আইন মেনে আমি কিচ্ছু বলবো না। কিন্তু এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেসব কথা বলছে না, সব উত্তর দেব।
আপনারা
প্যান্টে ভালো করে বেল্ট বাঁধতে বলবেন সেদিন, ওই 4 তারিখে কেটে যাক, তারপর বলবো।
কবে কবে তারিখ? 4 তারিখের পর, মানে এখন প্রার্থী বলে বলতে পারছেন?
হ্যাঁ, এখন প্রার্থী বলা উচিত না, নিয়মের বাইরে হয়ে যাবে এগুলো। আমি মাটি যেখানে কামড়েছে সেই মাটি রক্তাক্ত হয়ে গেছে। মিথ্যেবাদী সব ব্যানার্জি, মানে যে সত্যি কথা বলে তা নয়, তৃণমূলের ব্যানার্জিরা কেউ সত্যি কথা বলে না, প্রমাণিত। মোদী শুধু একটাই কাজ করতে দেরি করছেন, যেটা সারা বাংলার মানুষ চায় যে পিসি ভাইপোকে পার্থর বালুর পাশে পাঠাতে, সেটাই উনি দেরি করছেন। সবাই ঘুরে আসছে, ওই হেমন্ত কি সোরেন, হ্যাঁ কি সোরেন, হেমন্ত সোরেন, সে ঘুরছে, অরবিন্দ কেজরিওয়াল ঘুরছে, সারা বাংলায় একটাই, আমি যেখানে যাই মানুষ একটাই কথা বলছে, এরা কেন বাইরে, এরা কেন বাইরে। হ্যাঁ, এটা করলেই হয়ে যায়, তার কিছু বলতেন না।
একটা কথা
সবচেয়ে বড় গাদ্দারের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের সঙ্গে যে গদ্দারি উনি করেছেন আর কেউ সেটা করেনি। মীরজাফরের পর বাংলার দ্বিতীয় গদ্দারের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিচ্ছু নেই, আমিও তো বলছি সত্যি ওনার কিচ্ছু নেই, পিসি ছাড়া ওনার কিচ্ছু নেই। পিসি না থাকলে শিয়ালদায় ভিক্ষে করারও যোগ্যতা নেই।
সত্যিই ওনার কিছু নেই, একদম ঠিক বলেছেন, ওনার কিচ্ছু নেই। যেটুকু আছে সেটুকু চুরি করা, সেগুলো নিজের নামে দলিল করতে পারছে না তো, সেটা নিজের নামে দলিল করবে কেমন করে? ওই যে বাড়িটায় থাকে ওই বাড়িটা আগে একটা চায়ের দোকান ছিল, সেই লোকটার থেকে কেড়ে নিয়ে বাড়িটা করেছে, কি করে নিজের নামে করতে পারছে না? হয়তো এখন ওনার ঘর নেই, বাড়ি নেই, চাল নেই, চুলো নেই, দুটো হাফ প্যান্ট ছাড়া কিচ্ছু নেই। আমি মানলাম ঠিকই তো, ওনার কিচ্ছু নেই, সব তো জনগণের মারা, সবই তো জনগণের মারা। ওই যে কি নাম, শান্তিনিকেতন,
এই মমতা ব্যানার্জির দাম বাংলার 10 কোটি মানুষের দাম।
তো মহা মুশকিল। প্রধানমন্ত্রী আমার সঙ্গে একবার দুবার দেখা হয়েছিল, ওনার কালচার, ওনার কৃষ্টি হচ্ছে, আমি ওনার থেকে অনেক বয়সে ছোট, উনিও আমাকে হাত জোর করে মাথা নিচু করেই নমস্কার করেছেন। কারণ এটা প্রধানমন্ত্রী ভারতবর্ষের কৃষ্টি এবং কালচারকে বহন করে। আর মমতা ব্যানার্জির কথা আপনি আনবেন না। রাত্রিবেলা শুতে যাব, খেতে আছে, খাওয়া আছে, এখনো কাজ বাকি আছে, হ্যাঁ দুঃস্বপ্নে এসে যাবে।
দেশদ্রোহী।
ও 3 দিনের ছোঁড়া, ও কি বললো, কাকে দেশদ্রোহী কাকে দেশপ্রেমিক? ওর কাছে শাহজাহান দেশপ্রেমিক, ওর কাছে শাহজাহান দেশপ্রেমিক, আর ওর কাছে অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে দেশদ্রোহী। এত দেশের কথা বলে, অথচ দেশের কিছুই খুঁজে পায় না ও। ওকে ওর ঘর সাজাতে গেলে বিদেশ থেকেই আনতে হয়।
আবার ওর ঘর বলছেন, ওনার ঘর নেই, ওনার গাড়ি নেই, হলফনামা, আপনিও তো হলফনামা দিয়ে এসছেন, দিয়ে এসছেন তো।
আরে ভাই, সাজানোর ঘর সাজানোর কথা বলছি, ওনার ঘর নেই, ওনার গাড়ি নেই, ওনার ঘর নেই, ওনার কিছু নেই। না না, শুধু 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 7.5 কোটি টাকা ইডি নিয়ে গেলে ওনার মুখে রাও নেই।
ওনার ওয়াইফ রুজিরা ব্যানার্জি ছিল, রুজিরা নারুলা হয়ে গেছে।
ইডি ওনার লিপস অ্যান্ড বাউন্ডস থেকে 7.5 কোটি টাকা নিয়ে চলে গেলে সব ব্যাপারে এত বলে, কই ইডি যে 7.5 কোটি টাকা ওনার লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাটাচ করেছেন, সেটা নিয়ে তো ওনার কোনো রা নেই, একটা শব্দ নেই ওনার মুখে কোনো।
বলছে আপনারা সব চোর, জোর চোর। মুখ্যমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী তুই তোর পকেট মারদেরকে আগে সামলা, তারপর আমাদেরকে নিয়ে কথা বলবি।
দেখুন, আবারও বলছি, এটা মুখ্যমন্ত্রীর রুচি যে প্রধানমন্ত্রীকে তুইতকারি করা, কিন্তু তাকে যদি কেউ পাল্টা তুইতকারি করে এবার, তখন কিন্তু আমি মহিলা আমি মহিলা করে কাঁদলে বাংলায় কেউ এ করবে না, কোনো সহানুভূতি দেখাবে না।
হ্যাঁ,
এই যে মাথা ফাটলো, কোনো সহানুভূতির ওয়েব কোথাও দেখেছেন? অর্ধেক মানুষ বললে এটা নাটক। আমি বিশ্বাস করি নাটক না, কেউ না কেউ ধাক্কা দিয়েছে, আমি এটা বিশ্বাস করি, কিন্তু এটা নাটক বললো বাংলার লোক।
হ্যাঁ, তো এনার এই কথার আর কোনো মূল্য লোক হয় না। এখন সবাই গেলে আগে জানেন একবার এই ঠিক এখানে যেখানে বসে আছেন এখান থেকে 100-150 মিটার দূরে, তখনও উনি মুখ্যমন্ত্রী নন, এসেছিলেন না, মানুষ এইসব পাড়া থেকে জনস্রোতের মতন দৌড়চ্ছিলেন হ্যাঁ, ওনাকে একবার এক ঝলক দেখার জন্য।
দেখার জন্য।
সেই মানুষটা আজকে নিজেকে কোথায় নামিয়েছে, ঘৃণার পাত্র, করুণার পাত্র হয়ে গেছে। উনি কখন কি বলেন উনি নিজেও জানেন না। ওনার বইতে উনি শুভেন্দুবাবুর বাবা শিশিরবাবু সম্বন্ধে নন্দীগ্রামে আন্দোলন নিয়ে কি কি বলেছেন, টিভি চ্যানেলে বসে কি কি বলেছেন, কি কেটে দেবে?
কেটে দেবে সব, বই থেকে নাম মুছে দেবে।
আরে বই থেকে নাম মুছে দেওয়া যায়, সে তো নতুন সংস্করণে, যে বইটা আমার ঘরে আছে সেটাকে মোছা যায়?
আপনার ঘরে আছে?
আপনার এই অন্য টিভি চ্যানেলে বসে যে বলে আছেন শুভেন্দুকে খুন করার চক্রান্ত হচ্ছে নন্দীগ্রামে, কাঁদো কাঁদো স্বরে, সেটা কি ভুলে যাবে মানুষ? সেটা মানুষ বলেনি। এখন উনি পাল্টে খাচ্ছেন। মুশকিল হচ্ছে ব্যাপারটা শুনুন, ওনার চরিত্রটা হচ্ছে কাজের বেলা কাজী, আর কাজ ফুরোলেই পাজি। এই যে তাপস রায় যতদিন ছিলেন তখন ওনার নিজের লোক, আমাকে বেশি দিন নিজের লোক ভাবিনি, এটা আমার কপাল ভালো। যাই হোক, আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর ওনার ধারে কাছে যাইনি। তো তাপস রায় তখন ভালো লোক ছিল, এখন বলবে এত সৎ ছেলে, হ্যাঁ অসৎ লোক, এসব বলবে। তো এইসব কথার কোনো যুক্তি নেই। আপনার সঙ্গে থাকলে ভালো, আপনার সঙ্গে ছাড়লেই সে হয়ে গেল গদ্দার, অমুক তমুক। ওনার কোনো শহীদের কথা মনে নেই, এখন শুধু ওনার মনে শুধু ভাইপো গড়ে।
মুখ্যমন্ত্রী বলছে সব সাধু সমান নয়, এটা নিয়ে নিন্দা,
ঠিক বলেছে, ঠিক বলেছে, সব সাধু সমান নয়।
কার্তিক মহারাজকে নিয়ে নিন্দার ঝড় পড়ছে।
হ্যাঁ, উনি ঠিক বলেছেন, সব সাধু সমান নয়। হ্যাঁ, তো গেরুয়া পরে নিলে, হিজাব পরে নিলেই হ্যাঁ কেউ ধার্মিক হয় না। ঠিকই বলেছেন, সব সাধু সমান নয়, যে যেমন আয়নায় সে তেমনই দেখবে।
বলছে কার্তিক মহারাজ একটা আছে ওদের মহারাজ, সে বলে তৃণমূলকে বুথ রিগিং করতে দেবো না, এজেন্ট বসতে দেবো না। ওটা কি মহারাজ? ওটা আবার কিসের মহারাজ?
উনি তো রামকৃষ্ণ মিশনকেও অ্যাটাক করছেন, উনি রামকৃষ্ণ মিশনকে অ্যাটাক করছেন।
হ্যাঁ।
রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, এগুলো আমাদের অন্তরের জায়গায়। এটা এর মধ্যে হিন্দু মুসলমান নেই। রামকৃষ্ণ মিশনের কাছে কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই। ভারত সেবাশ্রমের কাছে কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই। রামকৃষ্ণ মানেই যে রাম আছে কৃষ্ণ আছে মানেই আপনি তার ভেতরে মুসলমান খুঁজবেন, হিন্দু খুঁজবেন, একদম খুঁজবেন না। এখন সেই রকম একটা ভারতবর্ষের প্রতিষ্ঠানকে, যার ছবি প্রত্যেক মানুষের ঘরে, রোজিনা, আপনার নাম রোজিনা, টাইটেল রহমান, খুঁজলে আপনার ঘরে হয়তো একটা রামকৃষ্ণের ছবি পাওয়া যাবে। আমাদের প্রত্যেকের ঘরে যেমন নজরুলের ছবি আছে, আমাদের প্রত্যেকের ঘরে যেমন কালাম সাহেবের ছবি আছে। সেরকম এরা কোনো ধর্মের নয়, এরা ধর্মের ঊর্ধ্বে, এরা মানুষের। এখন তাদের সংগঠনকেও যদি তাদের পদধূলিতে তাদের আশীর্বাদে গড়ে ওঠা সংগঠনকে, যেটা সারা ভারতবর্ষের মানুষের সেবা করছে, কোথাও কোনো দুর্দশা হলে দুর্ঘটনা ঘটলে মানুষকে আগে তারা পৌঁছে যায়। যে মানুষগুলো ঘর বাড়ি আছে সেই মানুষগুলো যদি জীবনে মনে করে দান করবে, তারা রামকৃষ্ণ মিশনকে দান করে। সেই সংস্থাকে যদি কেউ গালি দেয়, সেই গালি দেওয়ার ক্ষমতা মুখ্যমন্ত্রী আছেন। হ্যাঁ, বাংলার মানুষই এটা বিচার করবেন, কার আর কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের কাজ করবেন না। এইসব বলে মহিলা সেন্টিমেন্ট জাগানোর চেষ্টা করছেন। আপনি আমার বক্তব্য চালান, কোথাও যদি আমি তার মৃত্যু কামনা করে থাকি, কোথাও না না আমি বলছি কোথাও যদি আমি এক ফোঁটাও আপনারা পাশাপাশি চালান, উনি মিথ্যে কথা বলছেন। যেমন ঝাড় তেমনই তো বাঁশ হবে।
অন্য চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেন,
না না, দেখান কোন চ্যানেলে কি বলেছেন আমি বলতে পারবো না। আমি কেন চাইবো ওনার মৃত্যু? উনি আমার কোন পাকা ধানে মই দিয়েছেন যে আমি ওনার মৃত্যু চাইবো? কোভিডের সময় উনি তৃণমূল করতেনই না, কোভিডের সময় উনি তৃণমূল করতেন না, তখন উনি মারগুড় দিয়ে রুটি করতেন। আশ্চর্য কথা, আপনারা ভুলভাল বললেই হবে। কোভিডের সময় উনি তৃণমূল করতেন? উনি 2021 সালে তৃণমূল করেছেন।
বলছে আমার মৃত্যু কামনা,
না না, এইসব সেন্টিমেন্ট একদম জায়গা নেই। মানুষ শুনেছে আমি কি বলেছি,
আপনি ধূপ ঘুরিয়ে দিতে বলেছেন।
ওনার ছবিতে না, মিথ্যে কথা বলছে, একটা মানে ডাহা মিথ্যে কথা।
ও,
আমি বলেছি মোদিজি যদি তখন এই মানুষদের ভ্যাকসিন না দিতেন, যারা আজকে দেয়ালে লক্ষ্মী ভান্ডার আঁকছে, মোদির কার্টুন আঁকছে, তারা যে ছবিগুলো আঁকছে, যদি মোদিজি তখন ভ্যাকসিন না দিতেন, আমি কোট আনকোট এই কথাগুলো বলেছি, তাহলে আজকে তারা ছবি হয়ে লটকে থাকত। মিথ্যেবাদী সব ব্যানার্জি, মানে যে সত্যি কথা বলে তা নয়, তৃণমূলের ব্যানার্জিরা কেউ সত্যি কথা বলে না, প্রমাণিত।
আপনি বলছেন, তন্ময় ভট্টাচার্য বলছেন উনি মিথ্যেবাদী, আপনিও বলছেন মিথ্যেবাদী, মানে কি ব্যাপারটা কি?
মিথ্যেবাদীকে সবাই মিথ্যেবাদীই বলবে।
তন্ময় ভট্টাচার্য বলছে আমি ওর জয় কামনা করিনি, ওর জোর করে বলেছে, আপনি আবার বলছেন মৃত্যু কামনা করিনি, জোর করে বলছে।
আমি যেটা বলেছি ডকুমেন্টেড, আমার ভিডিও আছে, সেই ভিডিও উনি চাইলেও মুছতে পারবেন না।
উনি বলছে আমি দেখেছি,
উনি কি দেখেছেন কি শুনেছেন, এখন ওনার চোখের প্রবলেম, ওনার কানের প্রবলেম, সব কানের প্রবলেম ওনার।
সব শুনে উনি
তাহলে আমি আবার বাজাবো, যেখানে হোক পাবলিকলি বলুন না এইসব কথা, আমি আবার বাজিয়ে দেবো। মিথ্যে কথা বললে তো হবে না। এসব বলে আসলে হেরে যাবার ভয়ে, হেরে যাবার ভয়ে কাঁপছে। আমি আপনাদের, আমি বলছি থরথর করে কাঁপছে।
কেমন করে কাঁদছে,
আমি ওনাকে গুনতেও চাই না।
ও, আপনারও নাম তিনি নিতে চান না, উনার নাম নিতে চান।
আমি না নিতে পারেন ভালো তো, গুরুজনদের নাম মুখে আনতে নেই, আমি জানি। আমি বলি আমি ওনার নাম আনতে চাই না। আমি শুধু আপনাকে যেটা বলি সেটা হচ্ছে উনি আমার কাছে কোনো ইস্যু নন। আমি আগেও বলেছি কোনো অভিনেত্রী আমার বিরুদ্ধে, আমি অভিনেত্রীর বিরুদ্ধে লড়ছি না, আমি তৃণমূলের চোরেদের যে দলনেত্রী আছে আমি তার বিরুদ্ধে লড়ছি।
আর এই মিথ্যে কথাগুলো বরানগরের মানুষ কিছুতেই বিশ্বাস করবে না। যে আমি আপনাদের কাছে আবেদন করছি, আমি আপনার মাধ্যম দিয়ে বরানগরের মানুষের কাছে আবেদন করছি, এই ধরনের মিথ্যে কথা কানে নেবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি সাধারণ ভদ্রলোক তৃণমূলীদের কাছেও বলছি যে আমি তাদের শত্রু নয়, তাদের বিরুদ্ধে নয়, ব্যক্তিগতর বিরুদ্ধে নয়। ভোটটাকে স্বাধীনভাবে হতে দিন, ভোটটাকে মানুষকে দিতে দিন। প্রত্যেকে আপনারা নিজেদের যেমন জীবনযাত্রা চালাচ্ছেন চালাবেন, কোনো জীবনযাত্রায় বাধা হবে না। আপনি এমন কাজ করবেন না, শুধু আপনাদের কাছে আমার আবেদন একটাই, আপনারা এমন কাজ করবেন না যে কাজটা সমাজের পরিপন্থী। আপনারা আপনাদের স্বাভাবিক জীবন রাজনীতি আপনারা করুন।
Sajal Ghosh মহিলা বিদ্বেষী, ওনার নাম আমি মুখে নিতে চাই না, সজল ঘোষ মহিলা বিদ্বেষী।
এটা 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 বরানগরে গিয়ে কোথায় বলেছেন জানি না, এটা যেন শিয়ালদায় না বলেন।
উত্তরটা দিবেন?
তাহলে মহিলারা ওনার সাথে যদি ঝগড়া করেন, উনি তো বলেন আমি ঝগড়া করব, যদি শিয়ালদার মহিলারা ওনাকে ঝগড়া করেন তাহলে আমি কিন্তু তার দায়িত্ব নিতে পারবো না, সেই দায়িত্ব বক্তার, আমার নয়। এগুলো এইসব বলে মহিলা সেন্টিমেন্ট ক্রিয়েট করছেন, সন্দেশখালীকে সমর্থন করে এখন মহিলা বিদ্বেষ দেখাতে এসছেন। হ্যাঁ, বকটুইয়ের নায়ক নায়িকারা এখন এসে দেখাচ্ছেন মহিলা বিদ্বেষ। সন্দেশখালী, হ্যাঁ, হাঁসখালির মেয়েটাকে যারা ওইভাবে তার মৃত মেয়েটার চরিত্র হনন করেছে, 14 বছরের মেয়েটার, তারা মহিলা বিদ্বেষ দেখাতে এসছে। তারা মহিলা, এই সব করে সেন্টিমেন্টাল হওয়া যাবে না, বিশেষ করে বরানগরে মানুষ হাইলি পলিটিক্যালি রিচ। আমি যারা সাধারণ তৃণমূল কংগ্রেস করেন, যারা সিপিএম করেন, কংগ্রেস করেন, আমি কারোর বিরুদ্ধে নয়, কারণ আমি ব্যক্তি শত্রু নয়। আমি কারোর ক্ষেত্রে কোনোভাবে আমি কখনো আমার পাড়াতে হইনি, আমি ওখানেও বাধা হয়ে দাঁড়াবো না। কিন্তু জনগণের যেন পেটে লাথি না পড়ে, মানুষের ওপর যেন টর্চার না হয়, মানুষের ধন সম্পত্তি যেন সুরক্ষিত থাকে। মানুষ, আপনারা মদ বেচবেন, সাট্টা বেচবেন, আমি হতে দেবো না, কিন্তু মানুষের জীবনযাত্রা যদি সুরক্ষিত রেখে যে যার কাজ করবে তাতে আমার আপত্তি কোথায়?
না, আমি বলছি কিন্তু ওখানে যারা ব্যবসা করছে বা কিছু করছে সজলদা, আপনারা তো শিয়ালদায় অনেক ব্যবসায়ী আছে।
বলছি আমি বলছি না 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 করুক না, আমার এখানেও তো অনেক কত তৃণমূলী আছে তারা ব্যবসা করছে, আমি কি ব্যবসা মেরে দেবো তাদের? এটা হয়? আমরা কি সিপিএম, আমরা কি তৃণমূল? মানুষ যে যার কাজ করছে করবে, তাই তৃণমূল করবো তার ব্যবসা বন্ধ করে দেবো? প্রত্যেকটা মানুষ নিজস্ব স্বাধীনতা। আমি কি কি বললাম? এক হচ্ছে প্রকৃতির ওপর আঘাত আনবেন না, দুই হচ্ছে সাধারণ মানুষের পেটে লাথি মারবেন না, আর মদ সাট্টা এগুলো আমি হতে দেবো না, মদ সাট্টা হতে দেবো না, এগুলো আমি হতে দেবো না।
না, যারা
তারপরে বাকিরা যাদের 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 ব্যবসা করছে আইন মধ্যে মেনে, নিয়ম মেনে, তাতে আমার বাধা দেওয়ার কি আছে?
প্রমোটিং করছে বা অন্য কোনো, হ্যাঁ
না না দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমি একটা কথা বলি, প্রমোটিং করাটা কিন্তু অপরাধ নয়, প্রমোটিং করাটা অপরাধ, কিন্তু লোকের জমিটা হ্যাঁ, যদি এ করে দেন, দখল করে নেন, আপনি বাড়িওয়ালার থেকে নিলেন, বাড়িওয়ালাকে দিলেন না, আপনি কাস্টমারকে নিয়ে বললেন যে আমি 100 স্কোয়ার ফিট দিয়েছি বলে 80 স্কোয়ার ফিট দিলেন, এগুলো হওয়া ঠিক না, এগুলো হওয়া যাবে না।
না, ওখানে অনেক স্বর্ণকারও আছে আপনার, মানে
না, স্বর্ণকাটা সব যে কটা ভোট আছে ও আমাকেই দেবে, ও কেউ ওদের দেবে না। কারণ ওরা এত টাকা চাঁদা তুলেছে ওদের থেকে, এত পয়সা তুলেছে। আমি বলছি দেখুন, আমি অ্যাপারেন্টলি আমি কারোর শত্রু হবো না যারা জনগণের শত্রু নয়। জনগণের শত্রু হলে আমার শত্রু, যে নিশ্চয়ই চলবে, জনগণের শত্রু হলে আমার শত্রু।
মানে যেমন স্বাভাবিক গতিতে চলছে,
গণশত্রু হয়েও না ভাই, জনশত্রু হয়েও না, আর আমার কোনো আপত্তি নেই।
মানে Sajal Ghosh বাধা হয়ে দাঁড়াবেন না কাজের?
না না, বাধা আমি কি বললাম, মানুষের পেটে লাথি পড়লে, মানুষের চোখের জল পড়লে Sajal Ghosh তার কাছে ভাইয়ের মতন, পাহাড়ের মতন দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ।
মানুষের ক্ষতি না করে হ্যাঁ আপনারা আপনার কাজ করুন, তাতে কি আছে, আমি কেন বাধা হবো?